নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন 10টা দিকে, এখন 10টা বাজছে, আজকে শনিবার। তো এই 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে কি কি রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেক দিনে মাছ মাংস ডিম তো আমাদের আছেই, তো আজকে একটি ব্রাম্ভী শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন কিভাবে আমি বানাই। আর সামনেই তো পুজো বন্ধুরা, আজকে তো পঞ্চমী, কালকে ষষ্ঠী, সোমবার দিনে সপ্তমী। তো সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তো চলুন, এই দেখুন ব্রাম্ভী শাক আমি ঘাটাল থেকে কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম। এই যে ব্রাম্ভী শাক দেখুন, তো ছাগলে খেয়ে নিচ্ছে বলে এই দেখুন আমি এখানে এই যে কয়েকটা কাঠ দিয়ে ঘেরা দিয়ে দিয়েছি যাতে না খেতে পারে। দেখুন তুলে নিচ্ছি। এই ব্রাম্ভী শাকের কিন্তু প্রচণ্ড উপকার আছে। দেখুন, আর এই কদিন বৃষ্টির জলে পুরো একদম লকলক করছে, একদম সবুজ। এই দেখুন ব্রাম্ভী শাকগুলো তুলে নিয়েছি। এই দেখুন একদম নিজের হাতে লাগানো টাটকা ব্রাম্ভী শাক। তুলে নিয়ে বাড়ি থেকে একদমই চলে আসলাম আবার রান্নাঘরে। তো দেখুন একদম নিজের হাতে লাগানো সবুজ, একদমই লগ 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 করছে দেখুন। তো এই ব্রাম্ভী শাকের কিন্তু অনেক গুণাবলী রয়েছে। বাচ্চাদেরকে খাওয়ালে ব্রেনের তীক্ষ্ণতা আসে, শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সুগার নিয়ন্ত্রণে থাকে। তো দেখুন এইগুলো কিন্তু মুসুর ডাল দিয়ে বা বেসন দিয়ে করে খাওয়াতে পারেন। আর কাঁচা যদি বেটে খান তো তার গুণাবলী সবসময় থাকে। আর যে কোনো জিনিসকে আমরা যদি সিদ্ধ করে বা খেয়ে থাকি তেল দিয়ে ভেজে, তো একটু গুণাবলী কমে যায়। তো আমি মেয়েকে কাঁচাই খাই, তো আজকে ভাবলাম একটু মুসুর ডাল দিয়ে বড়া বানিয়ে খাওয়াবো। তো ভাবলাম আমরাও খাবো, মেয়েও খাবে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখুন এই যে শিলনোড়ায় বেটে নিচ্ছি, আজকে আর মিক্সিতে করব না। তো দেখুন এই যে এই মুসুরের ডালটাকে যে ভালো করে বাটতে হবে মিহি করে, এমন কোনো কথা নয়। দেখুন আমি এই যে এরকম করে বাটছি, এইভাবে বেটে নিলেই কিন্তু হবে, এইভাবে। তো জানেন তো এই ব্রাম্ভী শাক শুধু বড়া দিয়ে না, একে অনেক রকমভাবে রান্না করা যায়, বেগুন আলু দিয়ে, যা দিয়েই করবেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তবে একটু তেতো হয়, শুধু খেলে একটু তেতো লাগে আর কি।
ভাবলাম আপনাদের সঙ্গে অনেক কিছুই রেসিপি শেয়ার করেছি, তো এইটা একটু শেয়ার করি। আর কমেন্টে কিন্তু সবাই জানাবেন কে কে খেয়েছেন, কে কে খাননি এখনো পর্যন্ত এই ব্রাম্ভী শাক। এই দেখুন ব্রাম্ভী শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যাদের বাচ্চারা কাঁচাই খেতে চাইবে না তাদের এইভাবে বানিয়ে দিবেন, তারা খুব খুশি মনে কিন্তু খাবে। এখানে পেঁয়াজ আর হচ্ছে কালো জিরে, ব্রাম্ভী শাক, মুসুর কলাই সব একসঙ্গে, মুসুর কলাই বাটা সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। লবণ দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি। তো এখানে কলাইয়ের পরিমাণটা একটু কমে দিলেই ভালো হয়, কারণ এই যে এখানে ব্রাম্ভী শাকগুলো পরিমাণটা বেশি রাখতে হবে, যেহেতু এখানে ব্রাম্ভী শাকটা উপকার। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। কড়াই একদমই তেল দিয়ে দিয়েছি। তো আগে প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, দিয়ে চারিধারে কড়াই লাগিয়ে নিতে হবে। তারপরে লো আঁচে রেখে এটাকে বড়াগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এতে শাক, পেঁয়াজ সব কিছু ভালো করে সেদ্ধ আর ভাজাও হয়ে যাবে। বড়াগুলো আমি দিয়ে দিয়েছি, দেখুন দিয়ে দিয়েছি। তো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে মচমচা করে ভেজে নেব। তো আমি কি করি, অনেক সময় কিন্তু বাড়িতে বেসন দিয়েও ভেজে দিই। তো আবার না কেটে লম্বা লম্বাভাবে বেসনে চুবিয়েও কিন্তু আমি ভাজি। তো ভাবলাম আজকে একটু মুসুর ডাল দিয়ে ভাজি। তো মুসুর ডালও একটা উপকার রয়েছে, আর আপনার ব্রাম্ভী শাক তো উপকার রয়েছে, বলার কথা নেই। দেখুন তো এইগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এইগুলো কিন্তু খুব সুন্দর উঠেও যায় কিন্তু। তো একবার প্রথমে দিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি, তবে দেখুন এই যে এই এতটা করে নিচ্ছি আর দিয়ে দেবো। দেখুন তো এইগুলো জানেন হয়েও তাড়াতাড়ি আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত স্বাদের কিন্তু। যে একবার খাবেন বারবার খেতে মন যাবে, কারণ এইটা তো আর শরীরের কোনো ক্ষতি না, এটা তো শরীরের জন্যে উপকারী। দেখুন সবগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। চলুন তাহলে এগুলো তুলে নিই, তুলে নিয়ে আরও যেই যেই রেসিপিগুলো বাকি রয়েছে করে নিই, তারপরে একদমই খাওয়ার সময় দেখা হচ্ছে। তো একে একে করে সব তুলে নিয়ে একটু তেল ভালো করে ঝরিয়ে তুলে নিচ্ছি। রান্না বান্না করে নিয়ে সবাইকে খেতে দিয়েছি, এবারে সবারই লাস্টে আমি বসবো। তো আজকে একদমই ঝাড়া ঝাপটা রান্না বললেই চলে। এই যে দেখুন গুগলির ঝাল করেছি, আর সেই যে দেখালাম ব্রাম্ভী শাক মুসুরের ডাল দিয়ে বড়া, আর এদিকে মাছের তেল ঝাল, আর ওইদিকে ডাল। তো আজকে এই অল্প দুপুরের মেনু। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো যাই হোক, খাবারটা আমি দুপুরের খেয়ে নিই। তো এখানেই ভিডিওটা খেতে খেতেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।